ফ্রেন্ডও ছিল আরও সাথে সাতজন ওদের ওরাও সাত আটজন ছিল ওরাও কিছু করতে পারেনি ওরা তিনজন আমার টানা দেড় ঘন্টা ধরে মারছে ওখানে একটা ব্যাট দাঁড়িয়েছে ভারার পর আবার কিছুক্ষণ সময় দিছে আমি খালি জিজ্ঞেস করি আমার মা আমাকে মারার কারণ কি তখন আমাকে বলতেছে যে তো তুই আমার ফ্রেন্ড নয় হ্যাঁ ওই এখন আর নয় আজকে থেকে ভুলি যা ভাই মাফ করে দিচ্ছি আও ধরছি আও করছি কিন্তু মাফ করে না কয় আছে না তোর অপরাধ একটাই তুই চোখ ফুটি তুলি দিলে তুই তাক ভুলে গেছিস উঠছিস ক রিফাত ভাই আর তুমি কি কয় মন নাম পরে রিফাতের নাম পরে কয় আবার চল মানে আবার ক পরে আছে না রিফাত ভাই কয় কি কয় এখন আছে না তোর ভাই বের থাকলে ডাকবে পরে আমি কই আমার কেউ নেই পরে তারপরে এইভাবে আবার ডাঙাই এইভাবে এক ঘন্টা ডাঙার পর তারপরে হচ্ছে আমাক পাঠাই দিল